আপনার মোবাইলের চার্জ কেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় তা বলতে পারছেন না। মোবাইল ফুল চার্জ করলে সারাদিন ব্যবহার করতে পারেন না। অনেক সময় মোবাইল ব্যবহার না করলেও চার্জ অটোমেটিক কমে যায়। মোবাইলের চার্জ নিয়ে অনেক প্যারায় থাকেন। আপনার মোবাইলের চার্জ বেশি সময় থাকবে, একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। এজন্য মোবাইল থেকে গোপন কিছু সেটিংস সঠিকভাবে পরিবর্তন করে নিতে হবে। মোবাইলের চার্জ বেশি সময় থাকবে, একদমই ঠিক শুনছেন। আপনার মোবাইলের চার্জ নিয়ে চিন্তা করতে হবে না, অটোমেটিক মোবাইলের চার্জও কমবে না। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন, কারণ আপনি লাইক করলে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করতে আমি উৎসাহ পাব। যে মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসটি খুঁজে বাহির করবেন, এই সেটিংসে চাপ দিবেন। নিচের দিকে চলে আসবেন, অ্যাপ নোটিফিকেশানসের পাশের ম্যানেজ অলে চাপ দিবেন। আচ্ছা, এইভাবে যদি আপনার মোবাইলের সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হয়, খুঁজে না পান, তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে লিখবেন অ্যাপ নোটিফিকেশানস। অল্প একটু সময় অপেক্ষা করলে সেটিংসটি চলে আসবে। আপনি অ্যাপ নোটিফিকেশানসের চাপ দিয়ে সেটিংসে চলে আসতে পারবেন। এই যে দেখুন, এখন ম্যানেজ অলে চাপ দিবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে থাকবে। আমি অলরেডি অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে রেখেছি। আপনি এখান থেকে খুঁজে বাহির করবেন যে অ্যাপগুলো থেকে নোটিফিকেশান আসার প্রয়োজন নেই, আজাইরা নোটিফিকেশান আসার প্রয়োজন মনে করছেন না, সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে দিবেন। ক্রোম ব্রাউজার থেকে আমি বন্ধ করে রেখেছি, রেডিও থেকে বন্ধ করে রেখেছি, নিচে আরও অনেক অ্যাপ আছে বন্ধ করে রেখেছি। এই অ্যাপগুলোর নোটিফিকেশানের কোনো প্রয়োজন নেই। কোনো অ্যাপ থেকে নোটিফিকেশান আসলে আপনি মোবাইল ব্যবহার না করলেও কিন্তু মোবাইলের চার্জ নষ্ট হয়। অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়, আর রান হওয়ার ফলে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি চলার ফলে চার্জ নষ্ট হয়। আর অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে না চলতে পারলে কিন্তু নোটিফিকেশানস আসবে না। অবশ্যই অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে রাখবেন। মেসেঞ্জার, ফেসবুক, ইউটিউব এই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করবেন না। এই কাজটি কমপ্লিট হওয়ার পর চেক করবেন mobile data, hotspot, Bluetooth, WiFi, location সেটিংসগুলো অন আছে কিনা। আপনার মোবাইলের এই সেটিংসগুলো অনেক সময় প্রয়োজন ছাড়াই অন করে রাখেন, যার ফলে আপনি হয়তো বুঝতে পারেন না এই সেটিংসগুলো মোবাইলের চার্জ নষ্ট করছে। মোবাইলের চার্জ কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। প্রয়োজন ছাড়া সেটিংসগুলো অন রাখবেন না। প্রয়োজন শেষ হয়ে গেলে আবার অফ করে দিবেন, কোনো সময় অন করলেও। মোবাইলের সেটিংস থেকে এখন ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের ব্যাটারি সেটিংসে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, মোর সেটিংসে ক্লিক করবেন।
দেন অপটিমাইজ ব্যাটারি ইউজে ক্লিক করবেন। আপনার মোবাইলের চার্জ যদি অটোমেটিক কমে যায়, অটোমেটিক কমার সমস্যা থাকে, তাহলে স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন সেটিংসটি প্রথমে অন করে নেবেন। এই সেটিংসটি অন থাকলে আপনার মোবাইলের চার্জ অটোমেটিক কমবে না, মোবাইল ব্যবহার না করলে চার্জ কমবে না। এখন অপটিমাইজ ব্যাটারি ইউজেস চাপ দিবেন। এই সেটিংসটি অনেকের মোবাইলে খুঁজে পেতে সমস্যা হবে। আপনি মোবাইলের সেটিংসের চার্জ বক্সে অপটিমাইজ লিখবেন। অল্প একটু সময় অপেক্ষা করলে সেটিংসটি চলে আসবে। অপটিমাইজ ব্যাটারি ইউজে চাপ দিবেন, দেন এই সেটিংসে চলে আসতে পারবেন। মোবাইলের সব অ্যাপ এখানেও কিন্তু শো হবে। এই যে দেখুন, সব অ্যাপ এখানে শো হচ্ছে। অলরেডি কিছু অ্যাপ থেকে সেটিংসটি চেঞ্জ করে রেখেছি। আপনি অটো অপটিমাইজ সিলেক্ট করে দিবেন। প্রত্যেকটি অ্যাপের নামের উপরে চাপ দিয়ে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। অটো অপটিমাইজ সিলেক্ট করে রাখলে কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চললে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আপনি হয়তো বুঝবেনও না কোন অ্যাপ কোন সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হচ্ছে। এই সেটিংসটি অটো অপটিমাইজ করে রাখলে আপনাকে আর আলাদাভাবে চিন্তা করতে হবে না। কোনো অ্যাপ মোবাইলের চার্জ নষ্ট করলে অটোমেটিক মোবাইলেই কিন্তু অ্যাপটি বন্ধ করে দিবে, ফলে আপনার মোবাইলের চার্জ শেষ হবে না, মোবাইলের চার্জ নিয়ে চিন্তা করতে হবে না। মোবাইলে কোনো লাইভ ওয়ালপেপার ব্যবহার করবেন না, ব্ল্যাক ওয়ালপেপার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ ডিসপ্লে কম নষ্ট করবে। ব্ল্যাক ওয়ালপেপার যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আমি এখন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। অ্যাপটির লোগোটি দেখে ইনস্টল করে নেবেন, Black wallpaper in H D, then open করবেন। এখান থেকে আপনার প্রিয় ওয়ালপেপারটি চুজ করবেন, দেন গ্যালারির আইকনে ক্লিক করবেন। এই যে গ্যালারির আইকন, এই গ্যালারি আইকনে ক্লিক করে ক্রপে চাপ দিবেন, দেন ক্রপ আইকনে চাপ দিবেন, হোম স্ক্রিনে চাপ দিবেন, ওয়ালপেপারটি মোবাইলে সেট হয়ে যাবে। আপনার মোবাইলে এই সেটিংসগুলো এবং কাজগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই মোবাইলের চার্জ বেশি সময় থাকবে, মোবাইলের চার্জ অটোমেটিক কমবে না। শান্তিতে একবার মোবাইল ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইলের চার্জ এই সেটিংসগুলো অ্যাপ্লাই করার পর কেমন ব্যাকআপ দিচ্ছে কমেন্ট বক্সে জানাবেন।